লাইভে যোগ দেন, আওয়ামী লীগ, বিএনপি যারা যারা আছেন যোগ দেন। তো মনে হচ্ছে নির্বাচন স্থগিত করা হবে, কারণ এমন গুঞ্জন শোনা যাচ্ছে আমেরিকা থেকে অনেকটাই চাপ আসছে বাংলাদেশের জন্য যে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না। আসলে ওই আওয়ামী লীগ আর বিএনপি যেই আসুক, এবারে জরিপে দেখা যাচ্ছে জামাত বিপুল ভোটে পাস করবে। এমনটাই যদি হয় তাহলে কেমন হবে? সকলে লাইভে যোগ দেন। এমনটাই যদি হয় তাহলে কেমন হবে? আমার কাছে তো অনেক ভালো লাগতেছে। প্রবাসীরা তো অধিকাংশই ভোট এবার দিবে জামাতে, কারণ জামাত দেখা মাত্র জামাত কোনো চাঁদাবাজি করে নাই, তারা খুব ভালো একটা পজিশনে আছে। আর বিশেষ করে যে ডাকসু নির্বাচন, রাকসু নির্বাচন হয়েছে, এগুলি সব জামাতের লোক পাশ করছে। সেক্ষেত্রে থেকে বোঝা যায় যে জামাত পাশ করবে, এমন জরিপ আসছে। আর যেখানে বিএনপি ক্যান্ডিডেট ধানের শীষ একজন, তার স্বতন্ত্র পার্টি আরেকজন, একটার পর একটা মানে আছে 2-3 ক্যান্ডিডেট। এতগুলা ক্যান্ডিডেট হলে নির্বাচন বিএনপি কিভাবে ক্ষমতায় আসে? আর জামাত যাকেই দিয়েছে সেই কিন্তু আছে, তার প্রতিদ্বন্দ্বী জামাত নাই। তাহলে কেমন হলো? সকলে লাইভ আসুন, যোগ দেন। তেমনটা ভালো হলো না? কি অবস্থা সকলেই? কে কই থেকে বলছেন? আমি তো বলছি সৌদি আরব থেকে বলছি। ওকে, সকলেই যুক্ত হন লাইভে, আমি আছি আড্ডা দিতে। আমাদের জানুয়ারি 10 তারিখে, জানুয়ারি ফেব্রুয়ারি 10 তারিখে নির্বাচন হওয়ার কথা ছিল, সেটা মনে হয় স্থগিত করা হচ্ছে, কারণ আমেরিকা থেকে চাপ আছে। কি অবস্থা, ভালো আছো? যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সঠিক হবে না, ঠিক আছে।
এমনটাই শোনা যাচ্ছে। তো আমরাও অপেক্ষায় আছি কি হয়, এটা দেখার জন্যই আমরা কিন্তু অপেক্ষায় আছি। আসলে কি হবে না হবে এখনো কিন্তু বলা যাচ্ছে না। বাংলাদেশের রাজনীতি বোঝা অনেক কঠিন, কারণ আগে ছিল ধানের শীষ নৌকা, এবার হচ্ছে বিএনপি জামাত দুইটা দল, এনসিপি, মানে এক এক দলে এক একটা কিনে আছে, সকলেই লাইফে যুক্ত হবে। এখনো বাংলাদেশের কোনো নির্বাচন সঠিক হবে কিনা সেটাও কিন্তু বোঝা যাচ্ছে না। এমনটা যদি হয় যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, সেক্ষেত্রে আওয়ামী লীগ যেখানেই জোট বাঁধবে ওই দলটাই কিন্তু ক্ষমতায় আসবে, এটা কিন্তু বাস্তব। এখন দেখেন, আওয়ামী লীগ যদি 20-30 সিট পায়, ধরেন জামাতের সাথে যদি যোগ দেয়, তাহলে কিন্তু জামাত সরকার গঠন করবে। আবার এদিকে যদি বিএনপির সাথে আওয়ামী লীগ জোট বাঁধে, তাহলে কিন্তু বিএনপি পাস করবে, সরকার গঠন করবে। এটাই কিন্তু বাস্তব। সবকিছু সীমাবদ্ধতার মাঝে থাকতে হয়। আর আমি বিশেষ করে কোনো রাজনীতি করি না এবং হক কথা, কিছুটা হক কথা বলার চেষ্টা করি, ঠিক আছে? কিছু হক কথা বলার চেষ্টা করি, একদম কারেক্ট কারেক্ট, ঠিক আছে? কারণ ক্ষমতায় যেই আসুক, দলকে দেশ ভালো চলুক, এই কাম্যটাই আমরা করি, ঠিক আছে? তা না হলে আমাদের দেশের যে অবস্থা, তাতে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। কারণ ছোট একটা দেশ, এমনিই 5ই আগস্টের পর থেকে দেশে কোনো আইন ব্যবস্থা নাই, কোনো কিছুই নাই, ঠিক আছে? সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাংলাদেশ অনেক অর্থনৈতিক ডাউন হবে। যেমন একবার বাংলাদেশিরা, প্রবাসীরা কিন্তু শাটডাউন করেছিল, রেমিটেন্স দিছিল না, এমনটাও হতে পারে। ঠিক আছে, যাই হোক, কই সকলে কই থেকে বলছেন, কোনো সারা শব্দ নাই, কোনো কিচ্ছু নাই। ঠিক আছে, এটাই বাস্তব জীবন। ঠিক আছে, এছাড়া কোনো ই নাই। তো লাইভে তো চলে আসলেন না অনেকেই, ফ্যান ফলোয়ার। বাংলাদেশের নির্বাচন কিন্তু স্থগিত করা হচ্ছে এমনটাই শোনা যাচ্ছে। ঠিক আছে, এমনটাই বোঝা যাচ্ছে। যাই হোক, আমাদের দেশ, আমরা তো ছোট মানুষ, কি আর বলবো, বলার কোনো ভাষাই নেই। ঠিক আছে, ওই আপনার সকলেই লাইভে চলে আসেন সকলে। কে কোথায় থেকে বলছেন প্লিজ এখন আমার লাইভে। كيف حالك؟ كويس؟ ايوه، ما في ديسكاونت توب؟ انا ابغى عطر، عطر. أنا حبيبي هذا سفر بعدين اشتري، اوكي؟ ما في سفر ما في اشتري. هذا الحين كم؟
49 ريال.
49؟ ما في ديسكاونت؟ কই সকলেই যুক্ত হন। ঠিক আছে, কই সকলে এসে পড়েন। ছোট্ট একটা দেশে এতগুলা রাজনীতি হলে দেশ কোন পর্যায়ে যাইতে পারে? আর অর্থনৈতিকভাবে আমার দেশ যদি একটু সেটে দেয়, সেখানে আর কি থাকে? ওখানে কিচ্ছু থাকে না। ঠিক আছে, এই হলো আমাদের দেশের অবস্থা।
আইন ব্যবস্থা নাই, সকলেই খালি দল লিয়া টানাটানি। আওয়ামী লীগকে আসতে দিব না, বিএনপিকে আসতে দিব না, জামাত আসতে দিব না, এনসিপি আসতে পারবো না, অমুক আসতে পারবো না, তমুক আসতে পারবো না। তো কে আসবে ভাই, একটু বলেন না, কে আসবে ক্ষমতায়? ঘুরে ঘুরে তো সেই একই দলই আসে ক্ষমতায়। জামাত গেলেও সেই পুরনো দল, বিএনপি গেলেও পুরনো দল, আওয়ামী লীগ গেলেও পুরনো দল। দলের তো কোনো শেষ নেই, ঠিক আছে? নেতার কোনো শেষ নেই, দলের কোনো শেষ নেই। <laughs> খাও খাও, বাংলাদেশ দইরা খাও। আমরা প্রবাসী পাড়ি দিই, প্রবাসে ইটিং ফিটিং করি, আর কি করব, ঠিক আছে? সকলেই লাইক করেন, কমেন্ট করেন, ঠিক আছে? Everybody please come my live. আমাদের দেশে যদি আইন ব্যবস্থা ভালো হতো, তাহলে আমাদের দেশ সিঙ্গাপুরের চাইতে অনেক উন্নয়ন হতো। টাকা একটু হইলে মানুষ টাকা পাচার করে দুবাইতে। এগুলি বন্ধ হওয়া দরকার। এগুলি বন্ধ কি, এগুলি আরো চালু হয়ে গেছে। বন্ধ হবে কি, এগুলি চালু হয়ে গেছে অনেক। যা কিছুটা দেখছি, বুঝছি, 5ই আগস্টের পর অনেক লুটপাট হয়েছে দেশে। সেই লুটপাট মানুষ কিভাবে করছে সেটা আপনারা ভালো করে এই মিডিয়াতে দেখছেন, দেখছেন? এই হলো আমাদের কাহিনী। যাই হোক, কোনো সমস্যা নেই। এখন থেকেও যদি দেশ টাকা পাচার না হয়, তাহলে কিন্তু অনেক সুন্দরভাবে আমাদের দেশ চলবে।
কোনো দেশের চাইতে কোনো অংশে আমার দেশ কম নয় উন্নয়নের দিক দিয়া, কিন্তু টাকাটা পাচার হয়। সে টাকা পাচার হলে দেশ আর কি থাকতে পারে? দেশ যতটুকু আছে, এতটুকু যে আছে এটাই তো বেশি, ঠিক আছে? আসলে দিন পাল্টে গেছে, আগের যুগ নাই, ঠিক আছে? আগের যুগ থাকলে হয়তো মানুষের প্রতি মানুষের কোনো ভালোবাসা নাই, মানুষের প্রতি মানুষের কোনো টান নাই, ঠিক আছে? আছে শুধু কিভাবে দেশটা খাইব, এই দিকটাই আমার দেশ এগিয়ে আছে। আ গয়া? Easy, my شنطة. Check for two. কই লাইভে যুক্ত হন না তো? লাইভে যুক্ত হন একটু করে। لسه باقي؟ ممكن هذا شهر خلاص بعدين يجي، صح؟ ما في مشكلة، أنا ما في روح بنغلاديش سفر. কি হলো সবাই, আপনারা কেন লাইভে যুক্ত হন না? সকলে লাইভে যুক্ত হন, আসেন একটু কথাবার্তা বলি। এখনো একটা লাইক আপনারা করেন নাই, একটা কমেন্টও করেন নাই, ঠিক আছে? কি আর বলবো কোন? চেটে চেটে বাংলাদেশটা ধ্বংসের পথে নিয়ে গেছে। ছাত্র আন্দোলনের পরে যে আইনটা পাশ হয়েছিল যে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারবো সকলে, সেখানে কি আজও আছে যে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি? আমার তো মনে হয় না, ঠিক আছে? যারা অপরাধ করেছে তাদেরকে শাস্তি দেওয়া হোক, এটা আমিও চাই, আপনারাও চান, সকল রাজনৈতিক দল চায়। কিন্তু গণতান্ত্রিক দেশ হিসেবে সকলের কিন্তু অধিকার আছে কথা বলার। এখন একজন কথা বললে যদি গ্রেপ্তার করে তাকে, সেখানে কই? সেখানে কোনো রাজতন্ত্র হয়ে গেছে দেশ। এক শাসনে কিন্তু আমাদের দেশ চলে না, ঠিক আছে ভাইরা?
লাইভে যোগদান প্লিজ, লাইভে যুক্ত হন সকলে। পরে সকলে প্লিজ লাইভে যুক্ত হন প্লিজ। হইন আমার ফ্যান ফলোয়ার, কই গেলেন আপনারা সকলেই? সকলেই যুক্ত হন। কে কই থেকে বলছেন একটু যদি বলতেন, একটু কমেন্ট করেন, লাইক করেন। এই হলো সুপার মার্কেট আমাদের। কই আপনারা তো কোনো সাড়া শব্দ দিচ্ছেন না। কই আমার fan follower, please come my live, every country, everybody come my live. So everybody, thank you. সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। তার আগে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইবার করেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি সবসময়। ওকে, কই সকলে কোথায় থেকে বলছেন, কে কোথায় থেকে বলছেন, এই যে দেখেন, ঠিক আছে। কই সকলে, সকলে কই গেলেন? আমি তো আছি আপনাদের পাশে, কথা বলছি সৌদি আরব থেকে। কে কই থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু হলে বলবেন, ঠিক আছে? আসলেই যা রটে তাই তো ঘটে। বিশেষ করে আমরা কিছুদিন নিউজে এমন দেখতে পাচ্ছি যে জামাত নাকি সরকার গঠন করবে।
কোনো সমস্যা নাই, যে কেউ সরকার গঠন করতে পারে, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, এনসিপি, কিন্তু দেশটা সুন্দরভাবে চলুক, এটাই আমাদের কাছে রিকোয়েস্ট। আমরা কোনো রাজনীতির ধার ধারি না, আমরা কোনো কিছুই চাই না। 1 কেজি ডাল, 1 কেজি চাল, এগুলো কিন্তু আমরা চাই না। আমরা চাই আমাদের সোনার দেশ সোনার হয়ে থাক। দেশের প্রতি কিন্তু আমাদের অনেক মায়া, মহাব্বত, ভালোবাসা। তাহলে আমাদের দেশটা কি নেই আমার দেশে? আমার দেশে অনেক কিছু আছে যা বিশ্বে কোনো কান্ট্রিতে নাই। যে গ্যাস আমাদের দেশে তৈরি হয় সে গ্যাস সিন্ডিকেট, 2800 3000 টাকা এক বোতল গ্যাস, সাধারণ মানুষ কি করে খাবে? এটা শেষ হলো? এটা দেশ হলো? এটার নাম দেশ বলে? এটা কি আবার দেশ? এই দেশটারে নষ্ট করে দিচ্ছে রাজনীতি দল। এই দেশের প্রতি তাদের মায়া নাই, মহব্বত নাই। যদি মহব্বত থাকতো তাহলে আমার দেশ সোনায় সোনায় ভরে যাইত। খালি সকলেই আসে আমরা দেশ গড়ব, দেশ গড়ব, সুন্দরভাবে গড়ব। দেশকে আজও ভালোভাবে কেউ গড়তে পারছে? কেউ গড়তে পারে নাই। সোনায় সোহাগা দেশ বাংলাদেশ, সেটাকে সৌন্দর্য করব। আরে আমার দেশে কি সৌন্দর্যের কোনো ই আছে? আরে বেটা, তোদের চাটার দল আগে ঠিক কর, তুই সে না আমার দেশ ভালোভাবে চলবে, ঠিক আছে? চাটতে চাটতে সে দেশে কিছু থাকে না, তো দেশ ভালো হবে কিভাবে? ঠিক আছে? তারপরেও আমাদের দেশ মাতৃভূমি অনেক ভালো। খালি আইন ব্যবস্থা ভালো হলেই আমরা অনেকভাবে রেমিটেন্স যোদ্ধারা ভালোভাবে যদি না চলতে পারে তাহলে কি উপায়? কোন সকলেই একটা কমেন্ট, একটা লাইক, একটা share. Everybody please like, comment, share.
আবার দেখেন এই যে আবার আওয়ামী লীগ ছাড়া নাকি বলে নির্বাচন হবে না, কি হবে তাহলে? 5ই আগস্টে যে দেশ স্বাধীন করলো নতুন করে, সেটার কি হলো? সেটা কি রইলো? সেটা তো আর রইল। ওই সকলে যোগ দেন লাইফে প্লিজ। সেটা তো আর রইলো না, ঠিক আছে? সেটা কি রইলো? সেটা রইলো না। যাই হোক, দেখা যাক। তারপরে ভালো চলুক আমার দেশ, সোনার দেশ, ঠিক আছে? সোনাই সোহাগা, সোনাই পরিচিত। যা উন্নয়ন হয় তার সাথে তো বেশি খেয়ে ফেলো, তো দেশ উন্নয়ন হবে কি দিয়ে? এই অবস্থা।
50 টাকা কার
50টা দিন হয়ে গেল, ঠিক আছে? মইন ভাই পাইবো। এর লিগে আমি বাঙ্গাই না উঠে ব্যাংকে করে আনছি, ঠিক আছে?
আমি বলতেছিল আব্বাস,
কি লিগে
আমার আব্বাস কথা অন্যভাবে উপরে গেছিলাম বাইরে।
পড়ে গেছিলাম, কেউ ডাকছে? বই লাগিছে তো, কি হয়েছে? ওটা হলো আরবি, আরবি গাওয়া। কে কে কফি খাইবেন চলে আসেন জলদি করে, অফার চলছে আরবি গাওয়া।
হাসিনা আবার তাহলে ইলেকশন।
কি করবো আমেরিকা
চীনের এখন জয়যুক্ত করবো।
কেমনে কেমনে
বুঝো না, আমেরিকা টাকা ঢাললেই তো হয়ে জায়গা সব
হ্যাঁ ভোট না ভোট দিয়ে বেলা কথা হ্যাঁ ভোট দিলে আপনারা
খাওয়া আছে রে ভাই, এই আমেরিকানের সামনে খাওয়া আছে, ছোট্ট একটা দেশ খাওয়া আছে।
আমেরিকা সব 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 রাষ্ট্রের উপর মাথা নির্ভর রাখবে
দেখো না এই যে ইরানের কি অবস্থা আবার শুরু হয়েছে, ঠিক আছে।
ইরানের প্রতি করছে। তাহলে যে বাংলাদেশ বাংলাদেশ হয়েছে আমেরিকার সাথে,
সব দেশে আমেরিকানের ইয়ে চলবো,
আমেরিকার আন্ডার
ঠিক আছে, আমেরিকা আন্ডারে চলবো একটা সময়।
ওরা ছটা ছটা করে বাড়বে, ছটা করে।
হুম হুম একেবারে চলবো, ঠিক আছে। কই সকালে কই আছেন দেখি না আপনাদেরকে, সকলে লাইভে যুক্ত হন। কফি খাইবেন কে কে চলে আসেন জলদি করে। কফি খাইবেন কে কে চলে আসেন, কে কফি খাইবেন কে কে চলে আসেন। কফি দেখবেন আমি কি কফি করছি দেখেন। এটারে বলে আরবি গাওয়া, বুঝছেন? এটাকে আরবি গাওয়া বলে। ওকে, এটাকে আরবি গাওয়া বলে। দেখছেন রংটা, দেখছেন কি সুন্দর কালার, কালারটা অনেক সুন্দর, তাই না? হুম,
ইয়ে সিল্ক কোথায় ওই যে মেশিনটা, ইয়ে মেশিনের ওই ইয়ে মেশিন সাবাটা মেশিন
আমি ওইগুলোর কথা কম কেমনে?
মোটা খুঁজে পায়।
দেখো চোপাটে তো নেই নাই, ঠিক আছে। কে কে খাইবেন? খাইবেন কে কে খাইলে আসেন। ইয়েস।